নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমার আর একটি নতুন ভিডিওতে সবাইকে অনেক স্বাগত। আরও একটি নতুন রেসিপি নিয়ে আজকে তোমাদের কাছে হাজির হয়েছি। পুরো ভিডিওটা দেখার জন্য সবার কাছে অনুরোধ রইল। রুই মাছ তো সবাই খেয়েছো, ফুলকপি আলু দিয়ে একবার এইভাবে রুই মাছ রান্না করে দেখো। তো রান্নাটা করার জন্য আমি প্রথমেই এখানে 4 পিস রুই মাছ নিয়ে নিয়েছি। এটা যেহেতু আগের দিনে, তাই তেল আর হলুদ মাখিয়ে আমি কিন্তু ফ্রিজে রেখেছিলাম, সেই জন্য মাছের কালারটা হলুদ লাগছে। যে কোনো মাছে হলুদ আর তেল মাখিয়ে রাখলে মাছটা অনেক দিন পর্যন্ত ভালো থাকে। তো যাই হোক, পরিমাণ মতো নুন, হলুদ আর সর্ষের তেল দিয়ে মাছটাকে ম্যারিনেট করে আমি 20 মিনিটের জন্য রেখে দিচ্ছি। রান্নার অন্য জোগাড়গুলো করতে করতে 20 মিনিট হয়ে যাবে। আর এদিকে আমি একটা ছোটো সাইজের ফুলকপি নিয়ে নিয়েছি, ফুলকপিটাকে কেটে নেব। ফুলকপিগুলো খুব ছোট খুব বড় না করে মিডিয়াম সাইজ করে কেটে নিচ্ছি। এবারে আলু কেটে নেব। আলুগুলো আমি লম্বা লম্বা করে তিন কোনা করে কেটে নিচ্ছি। এবারে এদিকে একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। নিয়ে নিচ্ছি 1 ইঞ্চি আদা, 5টা শুকনো লঙ্কা আর 1 চামচ জিরে। একটা সুন্দর পেস্ট তৈরি করে নেব। আর এদিকে আবার তেল গরম করে মাছগুলো ভেজে নিচ্ছি। মাছগুলো বেশ একটু কড়া করেই ভাজবো। ব্যাস, মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার ওই তেলেই আলু আর ফুলকপিটা ভেজে নেব। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু সর্ষের তেল, ওই 2 থেকে 3 চামচ মতো। তেল গরম হলে দিয়ে দিচ্ছি 1 চামচ কালো জিরে। দিয়ে দিচ্ছি এবারে পেঁয়াজ বাটা। এখানে আমি মিডিয়াম সাইজ একটা পেঁয়াজ নিয়েছিলাম।
পেঁয়াজ বাটা থেকে তেলটা ছেড়ে দিলে দিয়ে দিচ্ছি সামান্য টমেটো কুচি। এখানে টমেটো কুচির জায়গায় টমেটো সস কিংবা টমেটো বাটাও ব্যবহার করা যেতে পারে। এবারে 2-4 মিনিট টমেটো আর পেঁয়াজটা ভেজে নেওয়ার পরে আদা, জিরে আর শুকনো লঙ্কার যে পেস্টটা তৈরি করেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো। এবারে 7 থেকে 8 মিনিট মশলাটা ভাজার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর ভেজে রাখা ফুলকপি। মশলার বাটিটা ধুয়ে সামান্য জল দিয়ে দিচ্ছি। এবারে মশলাটাকে আরও 5 থেকে 7 মিনিট কষিয়ে নিচ্ছি। এতে করে ফুলকপির যে কাঁচা গন্ধ থাকে সেটা চলে যাবে আর মশলার কাঁচা গন্ধটাও কেটে যাবে। ব্যাস, এবারে দিয়ে দিচ্ছি উষ্ণ গরম জল। এখানে আমি 1 কাপ মতো গরম জল ব্যবহার করেছি। এবারে ঢাকা দিয়ে 8 থেকে 10 মিনিট রান্নাটা হতে দেবো। এতে করে ফুলকপি আর আলুগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আর এবারে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। এবারে ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর 1 চামচ গরম মশলা গুঁড়ো। ব্যাস, রেডি ফুলকপি আলু দিয়ে রুই মাছের ঝোল। 5 মিনিটের জন্য রান্নাটা ঢাকা দিয়ে রাখছি আর তারপর পরিবেশন করছি। তো রেসিপিটা কেমন লেগেছে সবাই কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। আর তোমরা দেখতেই পেলে এই রান্নাটা কত তাড়াতাড়ি হয়ে যায়। তো বাড়িতে সবাই একবার হলেও রান্নাটা ট্রাই করে দেখো, আশা করি ভালো লাগবে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমার পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, ভিডিওটা ফেসবুক থেকে দেখলে একটু ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতো টাটা।